কেউ যদি চলিয়া যাইতে চায় তারে তো আর জোর হইরে রাখা সম্ভব না। তুমি এতদিন আমার লাগে সংসার কইরা এখন তুমি চলে যাবা আমারে থইয়া তোমার ভাইয়ের বুদ্ধিতে। কি আর কমো, সংসার যদি কেউ না করতে চায় জোর হইরে তো আর করার না সম্ভব না। তারপরও তোমারে অনুরোধ করি শেষবারের মতো, তুমি আমারে থইয়া যাইও না।
তোমার লগে এখন কোনো বাইলি থাকা সম্ভব না। না পারো খাওয়াইতে, না পারো পেন্দাইতে, না পারো একটা শখ পূরণ করতে। এরম হলে মানুষের দিন চলে? মুই থাকতে পারবো না। মোর কাবিনের 5 লাখ টাকা দাও, মুই চললে যাই।
মুই এখন 5 লাখ টাকা কই পামো? তুমি তো সবই জানো মোর খবর। মুই ব্যবসা বাণিজ্যে খাইছি লস, টাকা পয়সা তো এখন নাই। এখন 5 লাখ টাকা মুই তোমারে কেমনে দিমু?
মুই অত কিছু বুঝি না। টাকা 5 লাখ আপুসে দেবা, নাইলে মুই মামলা করবো। টাহা যে কেমনে উডন লাগে মোর বাইরে ভালো মতন জানে।
কেস মামলা কইরে কি আর হইবে? আর তোমার ভাইগো তো ক্ষমতা আছে, হেরা 5 লাখ কা 5 লাখের জায়গায় 7 লাখও নিতে পারবে এনে। এখন যদি তোমরা সবাই মিললিয়া মোরে এখন চাইপে ধরো, মুই কেমনে দিমু এতগুলা টাকা? আছে বাপ দাদার ঘর বাড়িটা, এখন পারি বাড়িঘরটা বেচিয়া হেই এরপর তোমার কাবিনের ঠা দিতে, এছাড়া তো আর বিকল্প পথ নাই। আর তুমি যেভাবে টাহা চাইতে আছো ওইভাবে যদি মুই নগদ সগদ দিতে পারতাম তাহলে তো তুমি মোরে থইয়া যাইতে না। তুমি কাবিনের টাহাটা মোরে মাফ করিয়ে দাও। তুমি যদি মাফ করিয়ে দাও তাহলে তোমার ভাই বেড়াদার যারা আছে হেরাও কেউ কিছু কইবে না, কারণ তোমার উপর দিয়ে তো হেরাও কোনো কথা কয় না।
তুমি কাবিনের টাকাটা মাফ করে দিতে কও, তুমি কি কাপুরুষ? সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বেহর তো মোরা জানি।
তোমরা যখন ধৈর্য ধরছো আরও কয়েকটা দিন বাড়ছাও, তোমার কাবিনের 5 লাখ টাকা মুই দিয়ে দিব। আর তোমরা যদি কেস মামলা করো তাহলে মোর কোনো উপায় নাই, কারণ মোর এই কুলেও কেউ নাই ওই কুলেও কেউ নাই যে মামলা লইয়া পিছে পিছে দৌড়াইবে। হায় রে টাকা, টাকা মানুষের সব কিছু চেঞ্জ করে দেয়। এইটাই হলো জগতের নীতি।